নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে শনির বক্রগতি থেকে মার্গী গতিতে আসা এবং margi gati কন্টিনিউ হওয়া প্রায় বলা যেতে পারে 4.5 মাস। এই যে 135 দিনের একটা ট্রানজিট, সেটি আপনার জন্য ঠিক কেমন প্রকৃতির, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্ট হবে আপনার জীবনচক্রে, এবং অবশ্যই কেন্দ্রপতির কেন্দ্রভাবে অবস্থান সেটি কি আদতেও সিংহ রাশির জীবনচক্রকে প্রভাবিত করবে? চলুন বিস্তারিত আলোচনা করা যাক আজকের অনুষ্ঠানে। সবার প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, দেখুন শনি কিন্তু প্রত্যেক রাশিতে ট্রানজিটের সময় খুব ভালো ফলাফল দেয়, বিষয়টা এমন নয়। কিছু কিছু রাশিতে তিনি সর্বাধিক শুভ ফল প্রদান করে, যেমন তিনি যখন তৃতীয়ভাবে থাকেন, ষষ্ঠভাবে থাকেন, একাদশভাবে থাকেন, তিনি কিন্তু যথেষ্ট শুভ ফলাফল প্রদান করেন। আবার যখন তিনি চতুর্থ, অষ্টম, দ্বাদশ, লগ্ন দ্বিতীয়ভাবে অবস্থান করেন, বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখি কোনো না কোনো জটিল অবস্থা তৈরি হতে। কিন্তু শনি যখন সপ্তম, নবম বা পঞ্চম বা ইভেন দশমভাবে অবস্থান করে, তখন আমরা কখনো ভালো ফল দেখি, কখনো কিন্তু ঋণাত্মক ফলও দেখি। এবং আমরা যদি বিভিন্ন টেক্সটের রেফারেন্সে আলোচনাটিকে কন্টিনিউ করি, তাহলে কিন্তু সেই টেক্সটগুলির যে বক্তব্য সেটিও কিন্তু তেমনটাই। আপনি যদি জ্যোতিষা কালাঞ্জিয়াম ফলো করেন, আপনি যদি তামিল টেক্সট সুন্দরম জ্যোতিষ কাব্য ফলো করেন, আপনি যদি বৃহৎ সংহিতা ফলো করেন, আপনি যদি জবন জাতক ফলো করেন, সেখানে কিন্তু মিশ্রিত ফল লাভের সম্ভাবনা বলা হয়েছে এই পার্টিকুলার হাউসগুলিতে, অর্থাৎ সপ্তম, ইভেন পঞ্চম, ইভেন নবম, এই হাউসগুলিতে। এখানে প্রথমেই আপনাদের একটা বিষয় আমি জানাতে চাই, সিংহ রাশির সপ্তমপতি শনি নিজে, সেই শনি সপ্তমে অবস্থান করবেন। ভালো ফল বেশ কিছু ক্ষেত্রে আসবে, কিছু কিছু ক্ষেত্রে জটিলতাও আছে। ভালো ফলগুলির মধ্যে প্রথমেই আপনাদের জানাই, যাদের সাডেনলি জুন মাসের পর থেকে ব্যবসায় একটা মন্দা চলছে, কর্মজীবনে একটা মন্দা চলছে, আপনি বুঝতে পারছেন কর্মজীবনকে কন্টিনিউ করতে, ব্যবসাকে কন্টিনিউ করতে নানা রকমের প্রতিবন্ধকতা আপনাকে পেতে হচ্ছে।
তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট পজিটিভ একটা বিষয়, পজিটিভ একটা লাইফস্টাইল প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা উভয়ই কিন্তু দেখতে পাচ্ছি। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট, কোনো সন্দেহ অ্যাটলিস্ট আমার নেই। অর্থাৎ এটা বলা যেতে পারে যে রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, এই সংযোগ মার্গী গতিতে শনির ফেরা এবং সপ্তমভাবে অবস্থান করা, যদিও এর পরে আমরা দেখব সিংহের ঢায়া শুরু হবে সেটা 2025-এর 29শে মার্চের পর, তবে তার আগে পর্যন্ত সময় নেগেটিভ কোনোভাবেই নয়। আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের ডেভেলপমেন্ট হবে আপনাদের বাণিজ্যে, আপনাদের ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের কর্মজীবনে। অর্থাৎ কর্মজীবন রিলেটেড বিষয়গুলি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, যারা জটিলতার মধ্যে আছেন, তাদের কিন্তু একটা পজিটিভিটির মাত্রা কনফার্মলি বাড়তে চলেছে এবং এটি নিয়ে কিন্তু আমি কোনো ডাউট প্রকাশ করছি না। আমি মনে করি আপনাদের যাদের ইভেন দাম্পত্য সমস্যা আছে, বর্তমান সময়ে দাম্পত্য জীবন খুব একটা ভালো চলছে না, প্রায়শই আপনি লক্ষ্য করতে পারছেন দাম্পত্য কলহ, দাম্পত্য অশান্তি, দাম্পত্য দিক থেকে নানা রকমের যন্ত্রণা যাদের আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন আমি এটিও আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যারা বর্তমানে সিংহ রাশির জাতক বা জাতিকারা সেপারেশনে আছেন, দূরত্বে আছেন, সম্পর্কে থেকেও সম্পর্কে নেই, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কনফার্মলি বাড়বে। ম্যারেজ রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যারা ম্যারেজ রিলেটেড বিষয়ে সমস্যার মধ্যে আছেন, জটিলতার মধ্যে আছেন, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ম্যারেজ নিয়ে কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোনোটাই কিন্তু নেই। এর পরের যে বিষয়টি নিয়ে আমার মনে হয় আমাদের চর্চা করা উচিত বা আমাদের আলোচনা করা উচিত, সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের বর্তমান সময়ে পিতার সাথে সম্পর্ক, পিতার স্বাস্থ্য। দেখুন, আপনারা জানেন আপনাদের নবম ভাবে শনির একটি তৃতীয়তম দৃষ্টি আছে, যে কারণে আমরা বিগত দিনেও দেখলাম আপনার পিতার সাথে আপনার সদ্ভাব নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসলো, নানা রকমের জটিলতা তৈরি হলো এবং পিতার সাথে এই যে জটিলতা, পিতার সাথে সদ্ভাব নিয়ন্ত্রণে নানা রকম সমস্যা, ইভেন পিতার স্বাস্থ্যহানি, বিশেষ করে পেন, যে কোনো ধরনের ব্যথা বেদনায় যাদের পিতা ভুগছেন, যাদের পিতা সমস্যায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারি। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই। যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সেখানে আপনার পিতার উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো সমস্যা আসার কথা নয় বা কোনো সমস্যা হওয়ার কথা একদমই না। দেখুন, তার সাথে সাথে আপনাদের বলি, আপনাদের কিন্তু চতুর্থভাবেও দৃষ্টি রয়েছে শনির, যে কারণে পারিবারিক জীবনে অনেক রকম প্রভাব এসেছে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকম সমস্যা, নানা রকম ইস্যুজ, এগুলো কিন্তু আপনারা ফেস করেছেন। অনেকেরই লিগ্যাল ইস্যুজ চলছে, পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার অভাব, লিগ্যাল রিলেটেড নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম, এই বিষয়গুলো হয়তো অনেকেই ফেস করছে। আমি আপনাদের একটা কথা বলি, এই ধরনের বিষয়ে পরিবার কেন্দ্রিক যে সমস্যা আছে, মায়ের স্বাস্থ্য নিয়ে যে ধরনের প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, বিভিন্ন রকমের অন্যান্য জটিলতা, মায়ের স্বাস্থ্য, পরিবার কেন্দ্র করে আপনারা যারা ফেস করছেন, তাদের ক্ষেত্রে আমি নিশ্চিতভাবেই আপনাদের জানাচ্ছি পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে পরিবার, পরিজন ইত্যাদি ব্যক্তিত্বদের কেন্দ্র করে জটিলতার মাত্রা কমবে, আইন আদালতের সমস্যা কমে যাওয়ার সংযোগ রয়েছে, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার সংযোগ রয়েছে। এবং প্রায়শই আমরা যেটা দেখতে পাচ্ছিলাম, সিংহ রাশির মধ্যে একটা হেলথ ইস্যুস, মন ভালো নেই, এরকম একটা ভাইব চলছে, কখনো ভালো, কখনো বেশ খারাপ, কখনো মানসিক যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বারবার আপনাদের ফুটে উঠছিল। তো আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা সিংহ রাশি থেকে বিলং করেন এবং এই ধরনের একটি সমস্যার মধ্যে রয়েছেন, যেখানে আপনার মানসিক যন্ত্রণা রয়েছে, যেখানে আপনি বারংবার নিজের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে নানাবিধ সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। অর্থাৎ এক্ষেত্রে আমি মনে করি আপনাদের স্বাস্থ্য সমস্যা অনেকটাই মিনিমাইজ হতে পারে, পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। নিজের এনার্জি, নিজের পার্সোনালিটি নিয়ে যারা প্রবলেমে আছেন, ডিরেকশন পাচ্ছেন না, সঠিক দিক পাচ্ছেন না, কোন দিকে যাব, কোন দিকে গেলে পজিটিভিটি বাড়বে, এই ধরনের মেন্টালিটিগুলো নিয়ে যারা অতিরিক্ত মাত্রায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা, কোনো সন্দেহ আমার কিন্তু নেই। সিংহরাশি জাতক জাতিকাদের আপনারা জানেন, তারা অনেকেই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে ছিলেন এবং বিগত দিনে এমন কিছু ভুল ইনভেস্টমেন্ট আপনি করেছেন যে কারণে আপনার ক্রাঞ্চের মাত্রাটা কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আজকে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, দাদা যে এই ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ বা ইত্যাদি ইত্যাদি বিষয় কতটা কমতে পারে, কতটা নিয়ন্ত্রণ করা যেতে পারে, দেখুন কিছু ক্রাঞ্চ কমে যাবে, তবে সব ক্ষেত্রে হয়তো ক্রাঞ্চ ভেরি ইমিডিয়েট কমবে না, আরও বেশি হয়তো আমাদের সময় দিতে হতে পারে, বা তেমন একটা অবকাশের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে আমি মনে করি আপনার যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আছে, ডিস্টারবেন্স আছে, কিছু ভুল ইনভেস্টমেন্ট অলরেডি আপনি করে ফেলেছেন এবং সেই ভুল ইনভেস্টমেন্টগুলো থেকে তো বেরিয়ে আসতে হবে। বললাম আর বেরিয়ে গেলাম তা তো হয় না। অনেকের ইভেন লোন চলছে সিংহ রাশির জাতক জাতিকাদের। তো যাদের এই লোন চলছে, যাদের এই ধরনের জটিলতার জায়গাটা প্রবল পরিমাণে রয়েছে, আপনাকে কিন্তু সময় দিতে হবে সমাধান করার জন্য। বাই টাইম আপনি আরও বেশি ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, সেই অ্যাসুরিটি, সেই অ্যাসুরেন্স কিন্তু আমি আপনাকে প্রদান করছি। এবং আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সিচুয়েশন অনুসারে আপনি কিন্তু আরও বেশি পজিটিভিটি ফিল করতে পারবেন। এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক জাতক জাতিকাই রয়েছেন বর্তমানে তারা পড়াশোনার সাথে যুক্ত, এডুকেশনাল ডিস্টারবেন্সও আছে, বিশেষ করে বিগত দিনে অপরের পরামর্শ শুনে এডুকেশন কন্টিনিউ করতে গিয়ে বিপদে পড়েছেন। আজকে দাঁড়িয়ে আমি মনে করি সেই জায়গাগুলোকে ঠিক করা যায়। নতুন করে আবার পড়াশোনার কথা ভাবুন, নিজের জায়গাটাকে ঠিক করুন, যে ভুল লাইনে একবার আপনি চলে গিয়েছেন সেটাকে সংশোধন করার একটা চেষ্টা প্রচেষ্টা করুন। বাই টাইম সেটা থেকে অনেকটাই পজিটিভিটি আপনি তৈরি করতে পারবেন। বাই টাইম আপনার অনেকটা বেশি গ্রোথ তৈরি হয়ে যেতে পারে বলে আমি বিশ্বাস করছি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে গ্রোথ, পজিটিভিটি, এই ধরনের অবকাশ প্রভূত পরিমাণে আমরা লক্ষ্য করতে পারব। প্রশ্ন যদি আসে এটা যে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ কতটা মিনিমাইজ হতে পারে, আদতেও মানসিক চাপ মিনিমাইজ হবে কিনা, আমি আপনাকে বলি সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ মিনিমাইজ হওয়ার কম্বিনেশন রয়েছে। ধীরে ধীরে আরও বেশি মেন্টাল প্রেশার মিনিমাইজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই ট্রানজিট আপনাকে কিছুটা ভালো ফলই দেবে, কারণ মাঝে যেরকমভাবে আপনি ডিটোরিয়েশনের মধ্যে ছিলেন, খারাপ পরিস্থিতিগুলোর মধ্যে ছিলেন, অতটা খারাপ হবে না। নক্ষত্র মঘার ক্ষেত্রে টাইমিং কিন্তু 26শে ডিসেম্বর পর্যন্ত মিডিওকর। 26শে ডিসেম্বরের পরে যদিও আপনার টাইমিংটা একটু ভালো হবে বলে আমি মনে করি। ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হওয়া, কর্মজীবনে উপকার পাওয়া, যে কোনো ধরনের সেটেলমেন্টের জায়গা, দাম্পত্য কলহ থেকে বেরিয়ে আসার মতো অবকাশ 26শে ডিসেম্বরের পরে কিন্তু সংগঠিত হতে চলেছে। যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ বা সিংহ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই ধরনের বিষয় থেকে অনেকটা বেটার রেজাল্ট, পজিটিভ রেজাল্ট সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি 2024-এর 26শে ডিসেম্বর থেকে 25-এর 29শে মার্চের মধ্যবর্তী সময়কালে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনীর টাইম কিন্তু খুব খারাপ নয়।
মোটের উপর কিছু কিছু ক্ষেত্রে শুভ বলা যেতে পারে এবং এক্ষেত্রে ফাইন্যান্স, পারিবারিক জীবন, হ্যাঁ, বাণিজ্য বা ব্যবসা এগুলোতে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। পূর্ব ফাল্গুনির এমনিতে শত্রু প্রচুর, বর্তমান সময়ে আপনার কিছু খরচও হয়ে গেছে, এক্সট্রা খরচ যাদের হয়েছে বিনা কারণে বা কারণে যাই হোক না কেন, যারা অতিরিক্ত খরচ করে ফেলেছেন তাদের ক্ষেত্রে কিছুটা রিকভারির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ধীরে ধীরে কিন্তু বেশ খানিকটা রিকভারির জায়গা আপনাদের জীবনচক্রে আসবে। নক্ষত্র যদি আপনার পূর্ব ফাল্গুনী হয়ে থাকে, একটা হাই পসিবিলিটিস কিন্তু আপনার রয়েছে এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসার বা এই ধরনের সংযোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পূর্ব ফাল্গুনের যে কোনো ইনভেস্টমেন্ট থেকেও ভালো রিটার্ন আসতে পারে। নক্ষত্র উত্তর ফাল্গুনী টাইমটা মোটামুটি 26শে ডিসেম্বর পর্যন্ত বেশ ভালো টাইম, তারপরেও পজিটিভিটি থাকবে। নতুন কিছু ক্রয়ের সম্ভাবনা রয়েছে, কিছু সঞ্চয়ের সংযোগ দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন ভালো যাবে, পিতার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে, ইভেন মায়ের স্বাস্থ্য ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বিশেষ করে যাদের মা কোনো পেন বা যন্ত্রণায় ভুগছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি থাকবে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।